সবাই ভালো আছেন আশা করি। এখানে দেখেন একটা লোকাল এসইওর জন্য গুগল অ্যাডস এর তিন মাসের প্ল্যান রেডি করা হয়েছে, সেই জিনিসটাই অ্যাকচুয়ালি এখানে ডিসকাস করব। আর এটার সাথে আমরা একটু ডিসকাস করব যে থিওরিটিক্যাল পার্টটা, বেসিক্যালি কোন ধরনের অ্যাডগুলো আমাদের টার্গেট করা উচিত এবং কোন ধরনের সেটিংসগুলো থাকা উচিত। এই শিটের মধ্যে দেখেন এখানে প্ল্যান তিন মাসের জন্য বাজেট প্ল্যান সহ, যেখানে keywords, negative keyword, ad copy, landing page সব কিছু আমরা এখানে ডিসকাস করবো। ওকে, সো প্রথমে আসি Google Ads for local business. এই যে গাইড, এই গাইডটা পুরোটাই হচ্ছে পারফরমেন্স বেস, মানে পারফরমেন্স মার্কেটিংয়ের কনসেপ্টে অ্যাকচুয়ালি বানানো হয়েছে। হোম সার্ভিস একটা এক্সাম্পল হিসেবে এখানে দেখানো হচ্ছে। হোম সার্ভিস হচ্ছে যে কোনো টাইপের, ধরেন প্লাম্বিং সার্ভিস হতে পারে, এসি রিপেয়ার সার্ভিস হতে পারে, এই ধরনের সার্ভিসগুলো। এখানে একটা মার্কেটের বেঞ্চমার্ক, যেটার C T R four point eight percent এখানে, মানে এই মার্কেটে, যেটার সিভিআর মানে কনভার্সন রেট হচ্ছে টেন পার্সেন্ট, মানে খুবই ভালো। আর অ্যাভারেজ সিপিএ মানে প্রতিটা অ্যাকশন পাওয়ার জন্য কস্টিং করতে হয় এইটটি সেভেন ডলার, মানে এটা কস্ট পার লিড বলা যেতে পারে। এখন দেখেন একজন কাস্টমারকে কনভার্ট করতে হলে এইটটি সেভেন ডলার যদি খরচ হয়, তাহলে এই সমস্ত বিজনেস ওনাররা কী পরিমাণ টাকা তাদের কাছ থেকে আর্ন করছে সেটা আমরা বুঝতে পারছি। একজন ব্যক্তি যখন প্লাম্বারকে কল দেয়, মিনিমাম চারশো পাঁচশো ডলারের বিল করে, মিনিমাম বলছি। একটা কলের জন্য এইটটি সেভেন ডলার খরচ করতে তার কোনোভাবেই প্রবলেম হবে না অথবা হয় না। একইভাবে হোম সার্ভিসের অন্যান্য সেকশনগুলোও তাই। আমি জাস্ট একটু আইডিয়া দিলাম আপনাকে। এরপর আসি কি ধরনের অ্যাড আমরা সার্ভ করতে পারি। গুগল অ্যাডসে নর্মালি আমরা টেক্সট অ্যাড, যেটা সার্চ অ্যাড, সেটাই সবচেয়ে বেশি রান করে থাকি, এবং কল অনলি অ্যাড আমাদের মেইন টার্গেটটা হওয়া উচিত কল অনলি অ্যাডস। বাট হ্যাঁ, আপনি যদি মনে করেন যে, অথবা ক্লায়েন্ট যদি মনে করে যে ওয়েবসাইটের মাধ্যমে অ্যাকচুয়ালি ট্রাফিক ক্যাপচার করবো, ওয়েবসাইটে যাবে, ফর্ম ফিল আপ করবে, তাহলে আলাদা কথা। বাট আপনি যদি ক্লায়েন্ট বলে যে অ্যাকচুয়ালি তারা কল জেনারেট করতে চায়, তাহলে আপনাকে call only ad actually set up করতে হবে। মানে এটা হচ্ছে পেপার ক্লিক ফরম্যাটে সার্চ ক্যাম্পেইনের আন্ডারে, গুগল অ্যাডের আন্ডারে, যেটা কিওয়ার্ড নিয়ে কাজ করব। আর লোকাল সার্ভিস অ্যাড যেটা আরেকটা ফরম্যাট, কিন্তু সেটা হচ্ছে গ্যারান্টেড ফরম্যাট, এবং এটার আরওআই সবসময় বেশি। কেন বেশি? কারণ এই অ্যাডের ফরম্যাটটাই এরকম, গুগল গ্যারান্টেড ব্যাচ বলে, যেটা বেসিক্যালি লোকাল ক্লায়েন্টদেরকে টার্গেট করে অ্যাড, এবং এটা ইমিডিয়েট সার্ভ করা হয়। আমরা কয়েকটা ফেজে এটাকে ভাগ করছি। তো ফেজ ওয়ান যেটা হচ্ছে ট্রাস্ট লেয়ার, মানে আপনি অডিয়েন্সকে যখন আপনার ওয়েবসাইটে ড্রাইভ করবেন, ডেফিনেটলি একটা ট্রাস্টের সিগন্যাল তাকে পাস করতে হবে। তো সেক্ষেত্রে ধরেন আপনার কাছে লাইসেন্স আছে এই বিজনেসের জন্য, আপনি সেই লাইসেন্সটার একটা কপি, যদি সেটা শেয়ারেবল হয়, নাম হাইড করে হোক অথবা কিছু করে, আপনি ওয়েবসাইটে শেয়ার করে দিতে পারেন। ইন্স্যুরেন্স প্রুফ, এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট বাইরের জন্য। দেন ব্যাকগ্রাউন্ড চেক, ধরেন আপনার অফিসের লোকজন আছে যারা অ্যাকচুয়ালি কাজ করছে, আপনার অফিস আছে যারা কাজ করছে, আপনি নিজে হয়তো ইনভলভ থাকতে পারেন, নাও থাকতে পারেন। যেমন অনেক বিজনেসের কি হয় যে প্লাম্বিং অথবা ট্রি সার্ভিস, তারা গাড়ি নিয়ে যায়। সো আপনি ব্র্যান্ড নেম আছে এই সমস্ত গাড়ির পিকচারগুলো দিতে পারেন। সো এগুলো হচ্ছে ট্রাস্ট লেয়ার একটা বিজনেসের জন্য। Okay, then search engine set up, আপনি যখন ক্যাম্পেইন রান করছেন দেখবেন যে বেশ কিছু সেটিংস আপনি পাবেন। এক্ষেত্রে নেটওয়ার্ক সেটিং সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, যেখানে আপনি সার্চ অনলি অ্যাড রান করবেন, কোনোভাবেই ডিসপ্লে সেট আপ করবেন না। এতে আপনার প্রচুর পরিমাণ টাকা বার্ন হবে, আমি চাই না টাকা বার্ন হোক। এবং এটা সার্চ অ্যাডের স্পেশালি লোকাল বিজনেসের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, কারণ লোকাল বিজনেসে শুধুমাত্র আমাদের কল দরকার অথবা মেসেজ দরকার, লিড দরকার। আমি ব্র্যান্ডিং পারবো যেখানে কাজ করি না অথবা আমরা করি না অথবা ক্লায়েন্ট করে না, কারেক্ট? আচ্ছা, লোকেশন টার্গেটিং, যেখানে অ্যাকচুয়ালি আপনার অডিয়েন্স রয়েছে একটা নির্দিষ্ট area, region, city, state. Normally local business কখনোই স্টেট ফোকাস প্রমোশন হয় না। হ্যাঁ, অনেক বড় বড় কোম্পানি তারা অ্যাকচুয়ালি করে থাকে, কারণ তাদের প্রচুর পরিমাণ বাজেট আছে। বাট মোস্টলি আপনি যে সমস্ত ক্লায়েন্টগুলো পাবেন তারা অ্যাকচুয়ালি ছোটো ছোটো এরিয়া, ধরেন ফাইভ কিলোমিটার টেন কিলোমিটার মধ্যে অ্যাকচুয়ালি বিজনেসটা দিচ্ছে। সো আপনাকে সেইটার উপর বেস করে কিন্তু টার্গেটিংটা করতে হবে। এরপরে আসি বাজেট ডেফিনেশন, যেখানে অ্যাকচুয়ালি আপনি বাজেট সেট করছেন। বাজেট সবসময় রিয়েলিস্টিক হতে হবে। রিয়েলিস্টিকের কনসেপ্টটা কি? ধরেন আপনার একটা কিওয়ার্ডের প্রাইস যদি ফাইভ ডলার হয়, আপনাকে এটা টেন এক্স দিতে হবে। তাহলে আমি দশটা কিওয়ার্ড টার্গেট করি, তাহলে দশটা কিওয়ার্ডে আমাকে কত দিতে হবে? Daily budget five dollar into ten, fifty ডলারের বাজেট আমাকে সেট করতে হবে। Okay, so realistic budget set করতে হবে। এখন আমি প্রতিদিন ট্রাফিক চাচ্ছি একশোটা, বাট বাজেট দিলাম টেন ডলার অথবা টোয়েন্টি ডলার, তাহলে তো হবে না। আপনাকে কিওয়ার্ড রিসার্চের একটা অ্যাভারেজ প্রাইস বের করতে হবে কিওয়ার্ড রিসার্চ করার পরে, এবং প্রত্যেকটা কিওয়ার্ডের প্রাইস যদি সিপিসি রেট তিন ডলার হয়, তাহলে একশো ট্রাফিক যদি আমি পেতে চাই, আমাকে three hundred dollar per day costing করতে হবে। আমি জাস্ট অ্যাভারেজটা আপনাকে বোঝাচ্ছি। এখন এটা কম বেশি হতে পারে, আপনি থ্রি হান্ড্রেড ডলার দিলে একশোর বেশি ট্রাফিক আসার চান্স থাকতে পারে, আবার কম আসারও চান্স থাকতে পারে, কারণ এগুলো অনেকগুলো ভেরিয়েবলের উপর ডিপেন্ড করে, রাইট? প্রাইসিংটা মানে একটা সিঙ্গেল প্যারামিটারের উপর ডিপেন্ড করে না। এরপরে আসে হচ্ছে বিডিং প্রায়োরিটি। আপনি যখন ক্যাম্পেইন লঞ্চ করছেন, আপনি শুরুতেই লিড ক্যাম্পেইন সেট আপ দিয়ে অ্যাকচুয়ালি ক্যাম্পেইন লঞ্চ করছেন। সো এটা গুগলের কাছে একটা সিগন্যাল যাচ্ছে যে এই ক্যাম্পেইনের মাধ্যমে লিড ক্যাম্পেইন করা হবে, যেখানে হয়তো বা ফোন নাম্বার ক্লিক অথবা ফর্ম ফিল আপ করানো হবে, এবং পরবর্তীতে যে সমস্ত বিডিং স্ট্র্যাটেজি ব্যবহার করা হবে সেটাও অ্যাকচুয়ালি আপনার লিড ফোকাস হবে, সেটা আমরা কথা বলবো। কিওয়ার্ড কি ধরনের আমরা টার্গেট করব? ডেফিনেটলি ওই সমস্ত কিওয়ার্ড যেগুলো অ্যাকচুয়ালি বাইং ইন্টেন্ট অথবা কমার্শিয়াল ইন্টেন্ট আছে, এমন কিওয়ার্ড টার্গেট করবো না যেটা মানুষকে ফ্রি অ্যাক্সেস দিবে অথবা ফ্রি সার্ভিস দিবে। ধরেন how to fix, এই ধরনের কিওয়ার্ড কখনোই আমি অ্যাডে ইনভেস্ট করবো না। ফ্রি হতে পারে, জব হতে পারে, রাইট? এখানে কয়েকটা স্যাম্পল দেওয়া আছে, এবং এই যে লিস্ট, ইনফরমেটিভ লিস্ট, সেইগুলো আমরা নেগেটিভ কিওয়ার্ড বাকেটে অ্যাকচুয়ালি সেট করে দিব, যাতে এই সমস্ত কিওয়ার্ডগুলো আমাদের অ্যাডের মধ্যে না আসে। এরপর আসি বিডিং স্ট্র্যাটেজি। দেখেন বিডিং অনেকগুলো ফরম্যাটে হয়। এক্ষেত্রে দেখেন আমার বিডিং হচ্ছে স্মার্ট বিডিং ফরম্যাট আমরা ব্যবহার করে থাকি। বর্তমানে শুরুতে, সবার শুরুতে বেসিক্যালি আমরা টার্গেট করব টিসিপিএ, টার্গেট সিপিএ, অর্থাৎ কস্ট পার অ্যাকুইজিশন দিয়ে টার্গেট করব। যখন এইখান থেকে লিড আসা শুরু করবে তখন আমরা ম্যাক্সিমাইজ ক্লিকে কনভার্ট করবো, বাট শুরুতে টিসিপিএ। বাট এটাও সত্য, যদি একদম নতুন অ্যাকাউন্ট হয় তাহলে টিসিপিএ দেওয়া উচিত না। শুরুতে ম্যাক্সিমাইজ ক্লিক দিয়ে আপনি অ্যাড রান করবেন, পরবর্তীতে টিসিপিএ এরপরে যে আপনি ম্যাক্সিমাইজ ক্লিকে কনভার্ট করবেন। আর পোর্টফোলিও বাজেট এটা বেসিক্যালি ওভারঅল ইয়ের উপর ডিপেন্ড করবে। যদি আপনি প্রচুর পরিমাণ ক্যাম্পেইন রান করেন তাহলে পোর্টফোলিও বাজেট is fine. এটা হচ্ছে বেসিক একটা অ্যাডভার্টাইজিং ফরম্যাট, যেখানে ম্যাচিং হচ্ছে হেডলাইনগুলো, এরপর ট্রাস্ট, এরপর অ্যাকশন, ফাইনাল একটা ভার্সন। এটার আমরা যদি একটা এক্সাম্পল দেখি, এরকম দেখেন hook, emergency plumber, then onsite in sixty minute. পাঁচ লাইনটা দেখেন, onsite in sixty minute. So আমাকে ফোন দিবে, আমি সিক্স মিনিটসের মধ্যে সার্ভিসটা দিয়ে চলে আসবো, মানে সার্ভিস পজিশনে থাকবো, ওখান থেকে আমি সার্ভিসটা দিব। আচ্ছা, এখানে ইইটি সিগন্যাল কি দেখেন, ইইটি সিগন্যালটা হচ্ছে এক্সপিরিয়েন্স। এখানে এক্সপিরিয়েন্স, অথরিটি এবং ট্রাস্ট, এই এই সিগন্যালগুলোর কোন সমস্ত টার্ম দিয়ে পাস করা হচ্ছে। এখানে দেখেন লেখা রয়েছে licence and insured, definitely five star rated, we fix leaks. এখন এগুলো তো সবাই ক্লেম করে, কিন্তু আপনাকেও দিতে হবে। এবং আপনার ওয়েবসাইটে যখন যাবে আলটিমেটলি দেখবে যে আপনার লাইসেন্সকৃত, আপনার ক্লায়েন্টের বিজনেসের ইন্স্যুরেন্স করা আছে, আপনাদের বিভিন্ন জায়গা থেকে রিভিউ আসতেছে, সেই রিভিউগুলো অ্যাকচুয়ালি মানে অ্যাভারেজে ফোর প্লাস আপনি ফাইভ স্টার রেটেড বলতেই পারেন, এটা কোনো অসুবিধা নেই। এবং কী ধরনের সার্ভিস দেন এবং অ্যাভেলেবিলিটি কি টোয়েন্টি ফোর আওয়ার্স নাকি টুয়েলভ আওয়ার্স, সেই জিনিসগুলো আপনি কিন্তু ওয়েবসাইটের থেকে দেখাতে পারেন। তো আপনার অ্যাডের কনসেপ্টটা এরকম হওয়া উচিত, যেখানে আমি হুক এটা টার্গেট করবো, যেখানে আর্জেন্সি প্লাস সলিউশন, আর একটা হচ্ছে ইইটি যেটা হচ্ছে ট্রান্স সিগন্যাল পাস হচ্ছে। এবার আসি কনভার্সন ট্র্যাকিং। আমরা যেহেতু লিড ক্যাম্পেইন করবো, সো লিড ক্যাম্পেইনে যেটা হয় যে কোনো একজন ব্যক্তি আমার অ্যাড থেকে ফোন নাম্বার ক্লিক করছে, সেটা এক ধরনের মানে কনভার্সন ট্র্যাকিং। কোনো একজন ব্যক্তি অ্যাড থেকে আমার ওয়েবসাইটে যাচ্ছে, ওখান থেকে ফোন নাম্বার ক্লিক করছে, ওটা আরেক ধরনের ট্র্যাকিং। আবার এমন হতে পারে যে হ্যাঁ তারা আমার ওয়েবসাইটে যাচ্ছে, ফর্ম ফিল আপ করছে, ওটা আরেক ধরনের ট্র্যাকিং। সো আপনাকে সব ধরনের ট্র্যাকিং সেট আপ করে রাখতে হবে, আর এটা গুগল ট্যাগ ম্যানেজার দিয়ে আমরা ইজিলি করতে পারি। এটা খুব সিম্পল জিনিস যেটা অ্যাকচুয়ালি আমরা প্র্যাকটিক্যালি দেখবো। ওকে, আচ্ছা, এটা একটা just road map, ninety days road map. যে রোড ম্যাপের মধ্যে আমি দেখাচ্ছি যে আমি ফার্স্ট থার্টি ডেজের মধ্যে কোন জিনিসগুলো করতে পারি, দেন সেকেন্ড থার্টি ডেজের মধ্যে কি করতে পারি, পরের থার্টি অথবা সিক্সটি ডেজের মধ্যে কি করতে পারি, সেটার একটা স্টেপ এখানে দেখানো হয়েছে। এটা খুব সিম্পল জিনিস, আপনি দেখলেই বুঝতেছেন যে আমরা প্রথমে গুগল ভেরিফাই গ্যারান্টি অ্যাড দেওয়ার চেষ্টা করব, লিড ট্র্যাকিং করব, অ্যাকুমুলেট ডাটা। এটা হলো ফার্স্ট মান্থ। এর আগেও কয়েকটা ভিডিওতে বলছি যে এখন এআই ফোকাস সবকিছু, আর এআই এর জন্য প্রচুর পরিমাণ ডেটা দরকার। আর এআই কে ভালোভাবে যদি আমরা লেভারেজ করতে চাই, সো আমাদের প্রচুর ডেটা অ্যাকাউন্টে নিয়ে আসতে হবে, আর এটা তখনই পসিবল যখন আপনি অনেক ক্যাম্পেইন রান করবেন। ওকে, সো আপনি এখান থেকে স্টেপগুলো আশা করি দেখতে পাচ্ছেন। এরপরে আসি হচ্ছে ডিফেন্স অ্যান্ড কোয়ালিটি কন্ট্রোল। এটা খুব সিম্পল, কিওয়ার্ড লিস্ট, মানে যেটা নেগেটিভ কিওয়ার্ড সেটা মেনটেন করা। আপনি কেন অযথা টাকা খরচ করবেন যেখানে অ্যাকচুয়ালি গুগল আমাদের একটা সিস্টেম দিয়ে দিছে। আপনি ওই সমস্ত কিওয়ার্ড যেগুলো কোনোভাবেই আপনার বিজনেসের সাথে অ্যালাইন হয় না, আপনি সেগুলো নেগেটিভ বাকেটে ফেলে দেন। অপটিমাইজেশন লুপ, আমরা এবি টেস্টিং করবো। এবি টেস্টিং অ্যাকচুয়ালি অনেকগুলো সেন্স থেকে হয়, অ্যাডের কপিরাইটিং এর উপরে হয়, অ্যাডের ক্রিয়েটিভের উপরে হয়, ইভেন ল্যান্ডিং পেজের মধ্যে যে সমস্ত কপিরাইটিংগুলো আছে সেগুলোর মধ্যে হয়, ল্যান্ডিং পেজের ইউআরএল চেঞ্জেসের মধ্যে হয়, বিভিন্ন টাইপের এবি টেস্টিং হয়। সো আপনি মাল্টি ভেরিয়েশন নিয়ে অ্যাকচুয়ালি করতে পারেন, কখনো অ্যাডের কপির উপর করতে পারেন, অ্যাডের ক্রিয়েটিভের উপর করতে পারেন, দেন অ্যাডের আবার বিভিন্ন এক্সটেনশন হয়, সেগুলোর উপরে করতে পারেন। ওকে, এরপর আসি হচ্ছে কোয়ালিটি স্কোর, যেটা অ্যাকচুয়ালি আপনি যখন অ্যাড রান করবেন এই অ্যাডের কয়েকটা সিগন্যাল পাস হয়, যেমন এখানে বলা হচ্ছে অ্যাড রিলেভেন্স এবং ল্যান্ডিং পেজ, এটার সাথে এক্সপেক্টেড সিটিআর, এই জিনিসগুলো কোয়ালিটি স্কোর অ্যাসিওর করে, যেটা অ্যাকচুয়ালি আমরা প্রিভিয়াস কোনো ভিডিওতে ডেফিনেটলি ডিসকাস করে আসি। রেসপন্স টাইমের কথা বলা হচ্ছে, কাস্টমার ফোন দিল আমার বিজনেস ওনারকে, তো ডেফিনেটলি এটা একটা ফাস্টার সলিউশন হওয়া উচিত। কল দিল বাট কল পাচ্ছে না, আলটিমেটলি গুগল অ্যাডস দিয়ে কোনো লাভ হবে না, ইনস্ট্যান্ট আপনার সলিউশন দেওয়া উচিত। হয়তো আপনি কথা বলে নিলেন, পরে সার্ভিস দিলেন, কিন্তু যখন ফোন দিবে তখনই ফোনটা ধরতে হবে। আর রিভিউ ম্যানেজমেন্ট মানে এটা একটা প্রসেস চলতে থাকবে এবং অডিয়েন্সের কাছ থেকে অথবা কাস্টমারের কাছ থেকে আমরা ট্রাস্ট নিতে পারি। বিভিন্ন টাইপের ট্রাস্ট ব্যাস হয় মার্কেটের বিভিন্ন বিজনেসের জন্য, যেমন ধরেন ইউএসএ বিবিবি একটা বড় প্ল্যাটফর্ম আছে, মানে যেটা অ্যাকচুয়ালি বিজনেস ব্যুরো, অর্থাৎ ক্লায়েন্টের বিজনেসগুলো ওখানে লিস্ট ডাউন করা, ওদের একটা ভেরিফিকেশন ব্যাজ আপনার ওয়েবসাইটে অ্যাড করানো। এছাড়াও অনেক ফরম্যাট রয়েছে, যেমন আমরা গুগল ম্যাপসের রিভিউ সেকশনটাকে প্লাগ ইন দিয়ে নিয়ে আসতে পারি যদি ওয়ার্ডপ্রেস সাইট হয়, অথবা অন্যভাবে নিয়ে আসতে পারি। এখানে বেসিক কিছু আলোচনা, এগুলো অলরেডি আমরা ডিসকাস করছি কোনো না কোনোভাবে প্রিভিয়াস চ্যাপ্টারগুলোতেও, যেখানে বলা হচ্ছে stop optimizing for clicks, start optimizing for signal. Signal actually most important. Signal বলতে বেসিক্যালি আমি প্রচুর পরিমাণ creative, asset, data, then tracking, এই সমস্ত কিছু অ্যাকচুয়ালি সিগন্যালের মধ্যে পাস হয় এবং বর্তমান সময়ে সিগন্যাল হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। ডাটার কথা বারবার বলছিলাম, এটা কনভার্সন ট্র্যাকিংয়ের মাধ্যমে অ্যাকচুয়ালি আমরা এটা করে থাকি। দেন আসি হচ্ছে স্ট্র্যাটেজিক বাজেট আর্কিটেকচার। বাজেট নিয়ে আমি পরের ইয়াতেই কাজ করব। এই যে এইটা যদি বুঝতে পারেন পুরোটা তাহলে হয়ে যাবে যে ওকে আমি প্রতি মাসে কত ডলার খরচ করবো, এখান থেকে এক্সপেক্টেড রেজাল্ট কি আসবে, আমরা সেই জিনিসগুলো নিয়ে কথা বলবো একটা স্যাম্পল বিজনেস দিয়ে। ওকে, এখানে কোন ভেহিকলগুলো আমরা টার্গেট করতে পারি অ্যাডের জন্য, এখানে বলছি আমি ধরেন সার্চ অ্যাড, এলএসএ অর্থাৎ লোকাল সার্ভিস অ্যাড, এটা তো আগে থেকেই আসে, এটার সাথে পারফরমেন্স ম্যাক্স আমি অ্যাড করছি। পারফরমেন্স ম্যাক্স অ্যাকচুয়ালি তখনই দিবেন যখন আপনার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ এক্সট্রা কিছু বাজেট আছে, ডিসপ্লেতে আমার অডিয়েন্সকে ধরবে, দেন ইউটিউবেও ধরবে, অ্যাপসেও ধরবে, যেখানেই যাক সেখানে আমার অডিয়েন্সকে ধরবে। যদি আপনার ক্লায়েন্টের বাজেট থাকে তাহলে এটা, আদারওয়াইজ এটা দরকার নাই। আপনি সার্চ অ্যাড যেটা টেক্সট ফরম্যাট কল অনলি হোক অথবা ডিরেক্ট টেক্সট ফরম্যাট হোক, আর হচ্ছে এলএসএ, এই দুইটার মধ্যে আপনি যেতে পারেন। ওকে, এটা হচ্ছে পিম্যাক্স ইঞ্জিন। যদি আপনার লোকাল এসইওর ক্লায়েন্টের বাজেট থাকে তাহলে আপনি এটা নিয়ে কাজ করতে পারেন এবং এটার জন্য অ্যাকচুয়ালি বেশ কিছু ক্রিয়েটিভ প্রয়োজন, বেশ কিছু অ্যাসেট প্রয়োজন, যেটা আমরা প্র্যাকটিক্যালি পরে দেখব। অডিয়েন্স সিগন্যাল সিস্টেম অথবা ড্যাশবোর্ডকে অডিয়েন্স সিগন্যাল দেওয়ার চেষ্টা করবো। মাল্টিপল ফরম্যাট রয়েছে, যেমন গুগলের নিজস্ব একটা সিগন্যাল রয়েছে, আমি জিও ফোর থেকে ডাটা টান দিতে পারি, আমি কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে পারি, আমি ফার্স্ট পার্টি ডাটা অর্থাৎ ধরেন আমার ওয়েবসাইটে ট্রাফিক আসছে তাদেরকে আমি ট্র্যাক করতে পারি। এগুলো সবই পসিবল রিমার্কেটিং ক্যাম্পেইনের জন্য, যেটা অ্যাকচুয়ালি আমরা শিখবো। এরপরে আসি হচ্ছে আপনার ডমিনেটিং the local audience. দেখেন এলএস এর কথা বারবার বলা হচ্ছে, এটা একটা লোকাল অ্যাড ফরম্যাট, মানে লোকাল বিজনেসের জন্য অ্যাড ফরম্যাট। ওকে, এটা বেসিক্যালি পে পার লিড ফরম্যাটে হয়, not pay per click ফরম্যাটে হয়। সো বাজেট অনেক হাই লাগে এবং গুগল বিজনেস প্রোফাইল সবার থাকে, গুগল বিজনেস প্রোফাইলের সাথে অ্যাড অ্যাকাউন্টের একটা কানেকশন করা দিতে হবে। কানেকশন করালে এখান থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন। বাট হ্যাঁ, এটা ডিপেন্ড করে, যদি ওই বিজনেসের স্টোর থাকে তাহলে এটা ইম্পর্টেন্ট। মানে ধরেন একটা রেস্টুরেন্ট, একটা কফি শপ, একটা সেলুন, একটা বিউটি শপ এমন হতে পারে, বাট একটা প্লাম্বারের কিন্তু মানে বিজনেস লোকেশন অ্যাড করার কোনো দরকার নেই। কোনো একজন কাস্টমার প্লাম্বারের লোকেশনে যাবে না, প্লাম্বার কাস্টমারের লোকেশনে যাবে। তো বিজনেস আবার আপনাকে আসলে বুঝতে হবে। ভয়েস সার্চ রেডি, এটা বেসিক্যালি এসইওর একটা পার্ট, এটা খুব ইম্পর্টেন্ট গুগল অ্যাডসের জন্য। আমি এর আগেও অনেক ভিডিওতে বলছি যে যদি ভালো রেজাল্ট পেতে চাই, এটা একটা অ্যাডভান্টেজ পাওয়া যায় যদি ভালো এসইও হয়। অ্যাট the same time বর্তমান সময়ে জিইও অর্থাৎ জেনারেটিভ ইঞ্জিন অপটিমাইজেশন, সেটাও আপনার ওয়েবসাইটের জন্য অপটিমাইজ করতে হয়। অ্যাট্রিবিউশন এবং privacy, data focus definitely conversion tracking এর উপর বেস করা হয়। এবং এখনকার বর্তমানে যে অ্যাট্রিবিউশনটা হয় সেটা হচ্ছে ডিডিএ, যেটা আমরা আগে লাস্ট ক্লিক অথবা ফার্স্ট ক্লিক অথবা ডিকে টাইম সেগুলোতে মানে সেগুলোর উপরে বেশি প্রিফারেন্স দিতাম। এখন মেইনলি ডাটা ড্রিভেন অ্যাট্রিবিউশন। একটা মানে সার্ভিস সেল হওয়ার জন্য অথবা প্রোডাক্ট সেল হওয়ার জন্য কতগুলো টাচ পয়েন্টে যাচ্ছে। ধরেন প্রথমে অ্যাড দেখলো ইউটিউবে, তারপরে জিমেইলে, এরপরে সার্চ থেকে কনভার্ট হলো। আগে লাস্ট ক্লিক সেট করলে তাহলে হলো, তাহলে গুগলকে ফুল ক্রেডিটটা দিল। কিন্তু এখনকার সময় সবাই অ্যাকচুয়ালি ক্রেডিটটা পাবে, কারণ আমার অ্যাড প্রথমে ধরেন গুগল ম্যাপসে দেখছে, তাহলে গুগল ম্যাপসও ক্রেডিট পাবে, ইউটিউবে দেখছে ইউটিউবে ক্রেডিট পাবে, সার্চ থেকে কনভার্ট হয়েছে তাহলে সার্চ ক্রেডিট পাবে, তাহলে সবাই ক্রেডিট পাচ্ছে। এটা একটা মার্কেটিং মেথড, ওকে, একটা স্ট্র্যাটেজি, যেটা অ্যাকচুয়ালি আমরা ড্যাশবোর্ডে দেখবো। জিসিএল আইডি এটার সেট আপ অ্যাকচুয়ালি আমি দেখাইছি, সো নো প্রবলেম। আচ্ছা, আরেকটা হচ্ছে চেকলিস্ট। এটা বেশ কিছু চেকলিস্ট দেওয়া হয়েছে যে আমরা ট্র্যাকিং করব, যেখানে conversion, enhance conversion set up করা, plus consent mode version two এগুলো অ্যাক্টিভ করা, ইয়েস। বাজেট আমরা স্প্লিট করতে পারি seventy percent, twenty percent, ten percent, এইভাবে আমরা বাজেট স্প্লিট করতে পারি। ক্যাম্পেইন বিভিন্ন কিছুর জন্য, যেখানে পিম্যাক্স বলছি, সার্চ বলছি, রাইট, অলরেডি এগুলো ডিসকাস করি। সিগন্যাল কথা বলছি, ক্রিয়েটিভ যখন আমরা অ্যাকচুয়ালি পিম্যাক্স নিয়ে কথা বলবো তখন এটা ডিসকাস করব। বিডিং স্ট্র্যাটেজি ডিটেলস আলোচনা করছি আগের প্রিভিয়াস ভিডিওগুলোতে। লোকালের ক্ষেত্রে জিবিপি অর্থাৎ গুগল বিজনেস পেজ, এটা খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই থাকতে হবে, লিঙ্ক করতে হবে গুগল অ্যাডের সাথে। এরপর অপটিমাইজেশন উইকলি চেক দেওয়া, গুগল যদি কোনো রেকমেন্ডেশন দেয় সেগুলো চেক দেওয়া, যদি সেটা থেকে কোনো বেনিফিট পাওয়া যায় অ্যাকসেপ্ট করা, আদারওয়াইজ ডিনাই করা অথবা ইগনোর করা, নো প্রবলেম। আর measurement, click only attribution verified, yes. So আশা করি বুঝতে পারছেন এবং খুব সুন্দর একটা লাইন দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে A I is the engine, you are the pilot. So A I actually একটা platform, it's like a plane, এবং আমি হচ্ছে পাইলট, কীভাবে জিনিসটাকে চালাবো। ভিডিওটা যেহেতু বড় হচ্ছে, পরে ভিডিওতে এই প্ল্যানটা নিয়ে ডিসকাস করব। এখানে ফুল প্ল্যানটা আমি করে দিছি, যেখানে অ্যাকচুয়ালি ফার্স্ট মান্থে কোন অ্যাডের জন্য কেমন বাজেট দিব এবং সেখান থেকে এক্সপেক্টেড রেজাল্ট কি পাওয়া যাবে এবং এটার উপরে কোন কিওয়ার্ডগুলো টার্গেট করতে পারি, নেগেটিভ কিওয়ার্ড, এবং এই ধরনের মানে ফাইল আপনাকে বানাতে হবে ক্লায়েন্টের জন্য। ক্লায়েন্ট দেখতে চাইবে যে অ্যাকচুয়ালি আপনি কিভাবে স্ট্র্যাটেজি সাজান এবং সেইভাবে এক্সিকিউট করতে পারছেন কিনা, এবং পরে যে রিপোর্টিংয়ে দেখবো সেটার রেজাল্ট ঠিকমতো আসতেছে কিনা। ওকে, সো আমার মনে হয় আপনারা পুরো কনসেপ্টটা বুঝতে পারছেন। পরের ভিডিওতে অ্যাকচুয়ালি আমরা এটা ডিসকাস করবো। Thank you guys.